রমজান মাসটা আল্লাহ দিয়েছিলেন কেন? সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। মুত্তাকি কিভাবে হবা? গুনাহ ছেড়ে দিলে। একদম সোজা কথা, গুনাহ ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে, গুনাহ ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে। ভাই প্রিয় ভাইরা, কি ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে? এখন কথা হলো যেটা আপনাদেরকে বলবো, রমজান মাস তো আসলেই চলে গেছে, ঠিক না? আর ইদানিং এর রমজানগুলো এমন ভাবে যায়, মনে হয় এই যে আসছে আবার গেছে, ওই সময় বরকত হয় না। তো বলছিলাম, পাপ থেকে বেঁচে থেকে মুত্তাকি হওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জিং। বাস রমজানের পরে যে আগামী এগারোটা মাস আপনার আমার জীবন মানে মৃত্যু পর্যন্ত এটা একটা চ্যালেঞ্জ, একটা গুনাহ না করা। দেখেন, ইবাদত তো বেশি করা যায়, এতক্ষণ যা বললাম ইবাদত করা, নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরআন পড়বেন, শাওয়ালের ছয় রোজা রাখবেন, এগুলো তো ভালো কাজ। কিন্তু গুরুত্বপূর্ণ কথা কি জানেন? গুনাহ না করা। কি না করা? গুনাহ না করা। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাকা ক্বাবলা আন ইউগফারা লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাম ভুলুণ্ঠিত হোক, ধুলোয় দূষরিত হোক, যার কাছে রমজান মাস আসলো কিন্তু সে রমজান শেষ হয়ে গেল, তার গুনাহ মাফ হলো না, এই ব্যক্তি ধ্বংস হোক যাকে গুনাহ মাফ করার আগেই রমজান শেষ হয়ে গেল। তার জন্য নবীজি কি করলেন? বদদোয়া করলেন, সে ধ্বংস হোক। তাহলে এখান থেকে বোঝা যায় যে রমজান মাস তো আসলেই চলে গেছে, এখন আমাদের গুনাহ মাফ হলো কিনা সেটা তো আমরা জানি না। তো এই জন্য আমরা এখন সংক্ষেপে জানবো গুনাহ মাফের এগারোটা উপায়। প্রিয় ভাইয়েরা, কয়টা উপায়? হ্যাঁ, এগারোটা উপায় আমরা জানবো গুনাহ মাফের। তাহলে রমজান পরবর্তী আট কাজ, আর এখন জানবো গুনাহ থেকে মুক্ত থাকার জন্য কয় কাজ? এগারো কাজ। আটে আর এগারো কত হবে? উনিশ। এই উনিশটা আলোচনাই আজকের আলোচনা। এগারোটা করণীয় কি কি? এক নাম্বার, খাঁটি তওবা করা। কি করা? খাঁটি তওবা করা। সূরা তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, একনিষ্ঠ তওবা। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলা মাফ করে দিবে।
ইবনে মাজার হাদিস চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। এখন গুরুত্বপূর্ণ একটা কথা, তওবার মৌলিক তিনটি শর্ত। কয়টি? তিনটি। সাথে আরেকটি আমরা এক করব শেষে, হলো কয়টা? চারটা। এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা প্রথম শর্ত। দুই নাম্বার অনুতপ্ত হওয়া, যে আমি যে গুনাহটা করলাম ছি ছি ঠিক করি না, এটা দুই নাম্বার। তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি জীবনে এটা আর করব না। আবার বলছি আমি, এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার আর নাদামু অনুতপ্ত হওয়া। ইবনে মাজাহ চার হাজার দুইশো বান্ন নাম্বার হাদিসে আছে আর নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। কোনো বান্দা যদি গুনাহের উপর অনুতপ্ত হয়, সাথে সাথে তার তওবা আল্লাহ কবুল করবে। তিন নাম্বার আল আযামু বিল জাযম, দৃঢ় প্রতিজ্ঞা করা যে আমি জিন্দিগিতে এই গুনাহ আর করব না। কয়টা হলো? কিন্তু আমরা মোট কয়টা জানবো? মৌলিক তিনটা, সাথে শেষে আরেকটা কি করব, অ্যাড করব, হলো কয়টা? শেষেরটা কি গুরুত্বপূর্ণ বেশি শোনেন। বান্দার হক যদি মাইরা থাকেন এটা আদায় করতে হবে। বান্দার হক আমার জিম্মায় থেকে থাকলে এটা আদায় করতে হবে। এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা আমি আপনি মাফ চেয়ে নিতে হবে তার কাছ থেকে। এই চারটি শর্তে তওবা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে গুনাহ মাফের এক নাম্বার উপায় খাঁটি তওবা। দুই নাম্বার ইস্তেগফার পড়া। সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, সাথে সাথে ইস্তেগফার পাঠ করে, আর এই গুনার বারবার করে না। আল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আছেই বা কে, তো আমি তো তোমাকে মাফ করে দিব। আয়াতে চারটা কথা আসছে। অশ্লীল কাজ করে ফেলছেন, সাথে সাথে আল্লাহকে স্মরণ করেছেন, সাথে সাথে ইস্তেগফার পাঠ করেছেন, সাথে সাথে নিয়ত করছেন এটা বারবার করব না। এই চারটা একসাথে পাওয়া গেছে। গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর স্মরণ, সাথে সাথে ইস্তেগফার, সাথে সাথে নিয়ত, ছি ছি এটা কি করলাম, আর করব না। আল্লাহ বলেন, ওয়া ইল্লাল্লাহ। আরে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আছে কে? আমি তো গুনাহ মাফ করব। তাহলে দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার সংক্ষেপে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটুকু পড়া যায়। আরেকটু বাড়ায় পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়া যায়। তাহলে গুনাহ মাফের দুই নাম্বার উপায় বেশি বেশি ইস্তেগফার পড়া। গুনাহ মাফের তিন নাম্বার উপায়, এটা আমার সাথে বললে মনে থাকবে, বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া। ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, ক্ষমা পাওয়ার আশায় তুমি যতক্ষণ আমাকে ডাকবা, ক্ষমা পাওয়ার আশায় তুমি যতবার আমাকে ডাকো ততবার আমি আল্লাহ তোমাকে মাফ করে দেই, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। ক্ষমা পাওয়ার আশায় যতবার ডাকো আমি ততবার তোমাকে ক্ষমা করি। এ হলো তিন নাম্বার। গুনাহ মাফের চার নাম্বার উপায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো। নবী আপনি জানায়া দেন, আপনার উম্মত যদি আপনার অনুসরণ করে, আমি আল্লাহ ঘোষণা করলাম ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এ হলো চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। নবীজির পূর্ণ আনুগত্য মানে কি? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে নবীর পূর্ণ অনুসরণ করা। আপনি মেসওয়াক করলেন, এটাও সুন্নত। আপনি ঘর থেকে ডান পা দিয়ে বের হলেন, আপনি ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়লেন, মসজিদে ডান পা দিয়ে ঢুকলেন, বাম পা দিয়ে বের হলেন, দোয়া পড়লেন, সব ঠিক আছে, এগুলো সুন্নাহ।
পাশাপাশি রাষ্ট্র যেন ইসলামী রাষ্ট্র হয়, রাষ্ট্রের মধ্যে একজন শাসক যেন আদর্শ, একজন মুসলিম রাষ্ট্র নায়ক হয়, পুরুষ একজন আদর্শ রাষ্ট্র নায়ক যেন হয়, এই চেষ্টা অব্যাহত রাখা, এটাও আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করা। কি ঠিক? আসলেই ঠিক। এটা কি ঠিক বলেন তো? মানে এটা রেডিমেড ঠিক না, মাহফিলে কিছু ঠিক আছে রেডিমেড, মানে হুদাও ঠিক করে অনেক সময়, কিন্তু এটা আসলেই ঠিক। তাহলে রাষ্ট্রে ইসলাম কায়েম করার চেষ্টা করা, আর ইসলামী সভ্য, ইসলামী সংস্কৃতি, ইসলামী সভ্যতা, ইসলামী আদর্শ কালচারে যেন দেশ চলে, এমন একজন আদর্শ পুরুষ রাষ্ট্রনায়কের জন্য আল্লাহর কাছে দোয়া করা। কি রাষ্ট্রনায়ক? এই পুরুষ শব্দটা চারবার কোন, কি রাষ্ট্রনায়ক? আবার কোন, আবার আবার বলেন, আল্লাহ কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী শাসক চাই না। কি চাই না? সবাই বলেন কি চাই না? আরো জোরে সবাই বলেন কেন? জোরে বলেন, আরো জোরে। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا امرهم امرأتان। বুখারীর বর্ণনা। নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। এটা আসলে ঠিক, আপনার বুঝে আসুক না আসুক, নারী নেতৃত্বের যদি চিন্তা আবার করে থাকেন তাহলে পুরা কপাল, এটাও লিখবেন পোস্টারে, আগামীতে নারী শাসক চাই, কেননা আমি সারা জীবন হতবাগা থাকতে চাই, লিখে দিবেন। এই জন্য নারী শাসক বসানো যাবে না, এটা মাথায় রাখতে হবে, কোনোভাবেই না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা, এই হলো চার নাম্বার করণীয় গুনাহ মাফের চার নাম্বার উপায়। গুনাহ মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া। আজান বিশুদ্ধ উচ্চারণে আজান দেওয়া। আবু দাউদের পাঁচশো পনেরো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি ওয়া ইয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। মুয়াজ্জিনের আজানের দূরত্ব যেই পরিমাণ তার আজানের আওয়াজ যায়, এই পরিমাণ তাকে ক্ষমা করে দেওয়া হয়। তার আজান যেই পরিমাণ দূরে গেছে, এই পরিমাণ দূরত্বে জিন ইনসান আমরা তো আছি, আমরা ছাড়াও আল্লাহর যত ভিজা